সাহিত্য একাডেমী পুরস্কার প্রাপ্ত সাহিত্যিক কানাইলাল দত্তের একশো দুইতম জন্মদিনে শ্রদ্ধা নবব্যারাকপুর এপিসি রোডে তার বাসভবনে। নবব্যারাকপুর উপনগরী সৃষ্টির অন্যতম পুরোধার পুরুষ তথা গান্ধীজির আদর্শে বিশ্বাসী বিশিষ্ট সমাজ ও সাহিত্যসেবী এবং সাহিত্য একাডেমী পুরস্কার প্রাপ্ত সাহিত্যিক নবব্যারাকপুর এপিসি রোড নিবাসী কানাইলাল দত্তের একশো দুইতম জন্মদিনে এদিন ঘরোয়া পরিবেশের মধ্যে শ্রদ্ধা জানানো হয় তার পরিবারের তরফে। হরিপদ বিশ্বাস নবব্যারাকপুরের রূপকার হলেও তার সহযোগী হিসেবে কর্মকাণ্ডগুলি বাস্তবায়নে কানাইলাল বাবুর ভূমিকা ছিল অপরিসীম। গত বছর এই দিনই কানাইলাল দত্তের শতবর্ষ পূর্তি সাড়ম্বরে পালিত হয়েছিল। বহু মানুষের জমায়েত হয়েছিল তার এপিসি রোড বাসভবনে। এদিন সন্ধ্যা ঠিক সেইভাবেই এপিসি রোডের বাসভবনে কানাইলাল দত্তের শুভ জন্মদিন তার প্রতিচ্ছবিতে মালা ফুল দিয়ে শ্রদ্ধা জানান তার সুযোগ্য কন্যা মেঘমালা বসু ও পরিবারের সকল সদস্যরা।
গত বছর তেইশে তেইশ সালে তেরোই আগস্ট বাবার শতবর্ষ পূর্ণ হয়েছে। সেইভাবেই শতবর্ষ আমরা পালিত পালন করেছি। উৎসবটা অনেক বড় করেই হয়েছে। একটা সাহিত্যিকার তরফ থেকে বই বেরিয়েছে এবং বহু মানুষ সেদিন জমায়েত হয়েছিল ওখানে তাকে শ্রদ্ধা জানাবার জন্য। ভেবেছিলাম এবছর কিছু অন্তত একটু করব, কিন্তু পরি পরিবার মানে পরিস্থিতিতে, পরিবেশ পরিস্থিতিতে সেটা আর হয়ে ওঠেনি। নানা ঝামেলা ঝঞ্ঝাটে ওই ঘরোয়াভাবে আমরা বাবার জন্মদিনটা পালন করলাম। গান্ধীজির উপরে তার পাঠ, তাকে যা তিনি সবচেয়ে বেশি খুশি হতেন গান্ধীজির জীবনী, তার থেকে কিছুটা পাঠ করলাম আর তার বইয়ের থেকে। এইভাবেই আমি আজকের দিনে তাকে শ্রদ্ধা জানাই। আমরা সকলেই, আমার পরিবার থেকে সকলেই জানিয়েছি শ্রদ্ধা। বিশেষ কিছু আর বলার নেই, কারণ আজ এত বছর পরও মনে হচ্ছে যেন তিনি আমাদের পাশেই আছেন। এটাই সবচেয়ে অদ্ভুত ব্যাপার। তার প্রতিবন্ধী স্কুল যে এখনও চলছে, এটাই তার আশীর্বাদ। আমি ঈশ্বরের কাছে শুধু একটাই প্রার্থনা, তার প্রতিবন্ধী স্কুল যেন তার আত্মার শান্তি হবে। এটা যদি প্রতিবন্ধী স্কুলটাকে আমরা আরও আরও বড় করে তুলে দিতে পারি, সেটাই চেষ্টা করছি। জানি না কি হবে।
Bureau report, news Banga time. Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.